মাওলানা কবরটার দিকে যখন তাকাইলাম, আমি কবরটার দিকে তাকাই দেখি নাফরমানটা বইয়া রয়েছে, কবরের মধ্যে লাশটা বইয়া রয়েছে। আল্লাহ কবরের মধ্যে লাশটাকে শুইয়া ওরা কি বাজান বইয়া রয়েছে। ইসহাক মাওলানা বলে, আমি নাফরমানের দিকে তাকাইয়া দেখলাম আল্লাহ নাফরমানের জিহ্বাটা, আল্লাহ আল্লাহ, নাফরমানের জিহ্বাটা ফেরেশতারা টাইনা নাবিস পর্যন্ত ঝুলাইয়া রাখছে, জিহ্বাটা টাইনা ঝুলাইয়া পেরাক মারিয়া দেছে। মাওলানা তারা, এই যুবক মাওলার ভয় কর, আমার মাওলা কেমন মাওলা, আমার মাওলা কত নেতা সোজা করছে, তোরে সোজা করতে সময় লাগবে না, দেখবি তোরে সোজা করতে সময় লাগবে না। আমার আল্লাহ কত মানুষের ঘরে আগুন লাগাইছে, তোর ঘরে লাগাইতে সময় করবে না। আমার আল্লাহ কত সুখের সংসারে আগুন লাগাইয়া দিয়েছে, ডানে বামে চাইয়া দেখ, এই মাঠের মধ্যে কত সংসারের মধ্যে আগুন জ্বলে, কত মানুষ সুখে নাই, শান্তিতে নাই। এদিকে তাকান, আল্লাহর বান্দারা, পর্দারের মা বোন, যুবকের দলেরা, আল্লাহ আল্লাহ। এলাকার লোকেরা বলতেছে, আল্লাহর ওলি ইসহাক রহমাতুল্লাহ আলাইহি, আপনি এই কবরের মধ্যে আর কি দেখলেন? আল্লাহর ওলি ডাক দিয়ে বলে, বাজান রে, এই কবরের ভিতরে আমি তাকাইয়া দেখলাম, এই কবরের মধ্যে একটা না দুইটা না, এই কবরে নাফরমানটারে 99টা সাপে পেঁচাই পেঁচাই কামড়াইতেছে, সাপগুলা কট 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 করে কামড়াইতে। ও বাবার, আমার দিকে তাকাও, আমার দিকে। ওরে এলাকার যুবকেরা, আমি আমার গায়ের জোর দিয়ে তোকে ভাঙ্গা মাইকে ডাক দিয়া গেলাম, আমার শরীরে নিতেছে না, তারপর আমি ডাইকা ডাইকা গলাটা ভাঙ্গা আল্লাহর সত্য কোরআনের জাহান্নামের বয়ান শোনাইয়া গেলাম। তোমাদের জাহান্নামের বয়ান বিশ্বাস হইল কিনা জানি না, আমার মাওলা যে কোরআনে বলছে কথা মিথ্যা হইতে পারে না। এবছর বাজার ঈদের আগের দিনের ঘটনা, আমার জেলা বরগুনা জেলা, আমাদের থানার নাম হইল আমতলী থানা। আমার থানার ভিতরে একটা ইউনিয়নের নাম হলো আরপাঙ্গাশিয়া ইউনিয়ন। আল্লাহ, ঈদের আগের দিনের ঘটনা, ঈদের আগের দিনের ঘটনা ওই আরপাঙ্গাশিয়া ইউনিয়নের ভিতরে ঘটিয়ে গেল। আমার কাছে মোবাইল করছে, হুজুর সারা বাংলাদেশের ভিতরে আপনি দৌড়ান, আপনি আমাদের জন্য একটু দোয়া করিয়ে। আমি বললাম, বাজান ঘটনা খুলিয়া বলো। ওই এলাকার লোক বলছে, হুজুর একটা ঘরের মধ্যে আগুন লাগছে, কারেন্টের আগুন লাগছে।
ওই ঘরের মধ্যে যখন কারেন্টের আগুন লাগিয়া গেছে, ঈদের আগের দিনের ঘটনা, ঈদ করবে, বাবা ছেলের জন্য জামা বানাইয়া আনছে, বাবা বাপু ছেলের জন্য জামা বানাইয়া আনছে, লাল জামা। দুই বছরের ছেলে বাবার দ্বারা কান্দার বলে, আব্বা সবাই নতুন জামা পরবে, আব্বা আমি কি নতুন জামা গায়ে দেব না? বাবার কষ্ট হোক আর বাবার যাই হোক না কেন, নতুন জামা বানায় চাঁদের রাইতে ঘরের ভিতরে আইনা রাখছো। বাবাই কালকে ঈদের মধ্যে গায়ে দেবে, 2 বছরের ছেলে বাবা ঈদের দিন রাত্রে, ঈদের আগের দিন জামা বানাইছে, ওই রাত্রেই বাবা লাল জামাটা নিয়ে ঘরের মধ্যে রাখলো। বউরে ডাক দেখা দিবি, সকালবেলা ঈদের দিন সকালে আমার ছেলেটার গোসল দিয়া প্রথমেই আমার ছেলের গায়ের ভিতরে লাল জামা পরাইব, আমি দেখবো আমার বাবারে কেমন দেখা যায়। বাজান ভাগ্যের লেখন না যায় খন্টন, আল তাকদিরু লা ইয়ারুদ্দু, ভাগ্য কোনোদিন রদ করা যায় না। যখন নাকি বাজান চাঁদের রাত্রে জামা ঘরের মধ্যে আইনা স্বামী আর স্ত্রী 2 বছরের বাচ্চাটারে কোলের মধ্যে লইয়া ঘুম পড়িয়া গেছে। 2 বছরের বাচ্চাটারে কোলে নিয়ে মায়া ঘুমায়, বাবা ঘুমায়। কোন জায়গা দিয়া কারেন্টের বাজান অটো রিক্সা বাজান চার্জ দেওয়ার জন্য কারেন্টের ভিতরে লাগাইয়া গেছে। কোন জায়গা দিয়া সেলা কইয়া আগুন লাইগা গেল মায়ও জানে না, আব্বায়ও জানে না। ওদিকে আগুন লাইগা বাজান পুরা ঘরের ভিতরে আগুন লাইগা গেছে। স্বামী স্ত্রী দুজনে দৌড়াও কর, বাঁচাও বাঁচাও বাঁচাও। স্বামীও ঘর থেকে বাইরে গেছে, স্ত্রীও ঘর থেকে বের হয়ে গেছে। ওদিকে 2 বছরের বাচ্চাটা ঘরে রয়ে গেছে। স্বামীও জানে না, স্ত্রীও জানে না। 2 বছরের বাচ্চা ঘরে রইয়া গেল, স্বামীরও খেয়াল হয় না, স্ত্রীরও খেয়াল হয় না। ওদিকে পুরা ঘরের মধ্যে আগুন লেগে গেছে। স্ত্রী মনে করছে যে বাচ্চাটারে স্বামী নিয়ে মনে হয় নামছে, স্বামী মনে করছে স্ত্রী মনে হয় বাচ্চা নিয়ে নামলো। বাজান ওদিকে দুজনের কেউ বাচ্চা আনতে মনে নাই বাবা। 2 বছরের বাচ্চা আর ওই নতুন লাল জামা ঘরের মধ্যে কারেন্টের আগুনে দাউ দাউ করিয়া পুড়িয়া সরকার হইয়া গেছে। মা জনম দুখনি দেখে আসছি পাগল হইয়া গেছে। মায় পাগল হইয়া রাস্তায় রাস্তায় দৌড়।
সাংবাদিকেরা মোবাইল, যখন নাকি সাংবাদিকেরা গেল, মায়ের পাগলের মতো সাংবাদিকদের পাও ধরিয়া কয়, সাংবাদিক ভাইরা, আমার কিছু লাগবে না, আমার বাবা কই, আমার বাবা কই, আমার বাবার আইনা দাও, আমার দুধ ভারী হয়ে গেছে, আমার দুধ খাবে কে? ওই মাঠের মধ্যে একটু তাকাইয়া দেখো, কার জানি মা নাই, কার জানি বাবা নাই, আল্লাহ কার জানি মা নাই, কার বাবা নেই। তো তাকাই দেখেন ময়দানের মধ্যে কেউ নাই। আল্লাহ তাকাই দেখেন কার মাহারা কে বাবাহারা, কাদের চোখ বাইয়ে বাইয়ে পানি আইছে। আল্লাহর বান্দার আখিরি মোনাজাতের আগে আগে মার কথা মনে কইরা, আব্বার কথা মনে কইরা চোখ দিয়া যদি আপনারা চোখের পানি বার করে ফেলাইতে পারো, তোমার মা বাবার কবরে আযাব এখনই বন্ধ হইয়া যাবে। আল্লাহ আপনিও জানেন না।